আমাদের মহিলা শাড়ি খুলছে কোর্টের ভেতর, মহিলা অ্যাডভোকেটের।
একজন মহিলা পুলিশ সদস্য আহত হয়েছে।
পুলিশ যে একজন মহিলা অ্যাডভোকেটের ওপেন কোর্টের ভিতর, আদালতের ভেতর যে শ্লীলতাহানি করছে, শাড়ি খুলছে, আমরা এটার জবাব প্রশাসনের কাছে চাই। এবং এই মুহূর্তে আমরা মামলা করে যে পুলিশ এগুলো করছে তাদের আমরা অ্যারেস্ট করতে চাই। যে আর টাকা খেয়ে আজকে একটা বেল এলা হয়েছে, ওরা জানতে পারে নাই, আদার সাইড জানতে পারে নাই যে আর টাকা খাইছে, সিএসআই টাকা খাইছে। আমাদের মহিলা উকিল উনি গিয়ে জিজ্ঞেস করছে যে আপনারা সকালবেলা যখন আমি বললাম যে কোনো দরখাস্ত এসছে কিনা, আপনারা বললেন কোনো দরখাস্ত আসে নাই, এখন কেমন করে বেইল হলো? তখন ওদের সাথে তার একটা কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে মহিলা পুলিশ, অন্যান্য পুলিশরা সেই মহিলা পুলিশকে সহযোগিতা করে আমাদের মহিলা শাড়ি খুলছে কোর্টের ভেতর, মহিলা অ্যাডভোকেটের।
এগারোটা তিরিশ ঘটিকার দিকে শাহপরান জিআরও শাখায় হঠাৎ একজন মহিলা আইনজীবী এসে পুলিশের উপরে চড়া হয়েছেন, হয়ে আমাদের একজন মহিলা কনস্টেবলকে মারধর করেছেন। এ বিষয়ে পুলিশ প্রতিহত করার চেষ্টা করলে তিনি আরও একজন আইনজীবী সহায়তায় রুম থেকে দৌড়ে পালিয়ে যান। এই এই ঘটনাই ঘটেছে। এ বিষয়ে আমরা আইনশৃঙ্খলা পরিস্থিতি বিঘ্ন না ঘটে এবং পরিস্থিতি অন্যদিকে না যায় তার জন্য আমরা এখানে অবস্থান করছি, যাতে অন্য কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির সৃষ্টি না হয়। একজন মহিলা পুলিশ সদস্য আহত হয়েছেন, আরও একজন, দুজন মোট আহত হয়েছেন, তাদেরকে প্রাথমিক চিকিৎসার জন্য ওসমানী মেডিকেল কলেজে প্রেরণ করা হয়েছে।
ভিকটিম আমার আপন বোন, আমি এই দুই মাস ধরে তার পিছনে আটি, ওরার কোনো প্রতিবেদন আসছে কি রিপোর্ট আসছে বা বেল চাইছে, কয় নথি নাই, নথি মহানগরে চলে গেছে। মহানগরে গিয়া দেখি নথি এক মাস আগে তাদের গেছে আছে। আজকে গত মঙ্গলবারে বিকালেও আমি জিজ্ঞেস করে গেছি এই মামলাটার নথি কোনো আসছে বা কোনো বেইলের কোনো পজিশন নিছে তারা না করছে, সকালেও আমি জিজ্ঞেস করে গেছি, কিন্তু গিয়ে দেখি যে এখানে বেল হিয়ারিং হয়েছে এবং ফাইনাল রিপোর্টও আসছে, ওই রিপোর্টের উপরে ভিত্তি করে মাননীয় আদালত এটার বেল দিয়ে দিয়েছে। কিন্তু আমার সব সময় আমি যোগাযোগ করছি, আমি ভিকটিম।